One welcome back to my channel. তো আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে একটা ব্লগ শেয়ার করতে। যাই হোক, আজকে মনে হয় ছয় জুন না, এখন ভুলে যাই সব কিছু। যাই হোক, ছয় জুন, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন ঘড়ির কাঁটায় পৌনে দশটা। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করি। আর এখন দেখো কাজ, দেখো কত কিছু বাকি আছে। আর যদি বলো পেখম, পেখম গেছে ওর ছোটো ঠাম্মার ঘরে। তো চলো আমি ঝটপট এগুলো সেরে নিই, আর তারপর তোমাদের সামনে আবার আসছি। Bye bye.
তো দেখো বিছানা গোছানো কমপ্লিট। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা আছে। এই যে এই যে এই যে পুতুলটা দেখছো রিয়েলের পাশে ব্লুটা, এটা হচ্ছে পেখমের জামাই ষষ্ঠীর উপহার, ও দিদুন দিয়েছে। এটা নাম দিয়েছি পেখমকে জনি। কেন বলতো? ওনা এই হলুদটাকে ভাই বলে জানে, ঠিক আছে? ওর ওটাকে ভাই বলতেই চাইছে না, ভাই বলতে যাই হোক, চলো এবার আমি ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
দেখো কতটা কাজ এগিয়ে দিল, তোমাদের দেখালাম না তখন এক বালতি কাঁচা, এই দেখো কেচে নিয়ে এসছে। এই দেখো এখন সব মেলা হচ্ছে এখানে, দেখছো কত কেচেছে।
সেখানে একটা কি ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ
ওই যে একটা রয়েছে।
ওইটা ওখানে রয়েছে, জানে না তো। এই যে দেখি তো, দেখি তো, এই যে দেখি তো কি করছে, দেখি এই যে কি করছো তুমি, তুমি কি করছো? ওমা চল। সারাদিন পরে এবার চলে এসেছি একদম তোমাদের সাথে লাঞ্চ টাইমে দেখা করতে। দেখো পেখমকে এখানে আমি খাওয়াতে বসে গেছি। হয়তো অনেকেই বলবে মোবাইল দেখে, দেখো পেখম একদমই খেতে চায় না, এটা তোমাদের সাথে আমি বহুবার বলেছি, আগেও ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো যেভাবেই হোক আমি ওকে একটুখানি অন্তত খাওয়ানোর চেষ্টা করি, যাতে ও অ্যাটলিস্ট মোবাইল দেখে হোক বা যাই হোক ও মুখে খাবারটা নেয়। দেখতে পাচ্ছ ওর হাতে কিন্তু খেলনা দেওয়া, ওর কিন্তু মন বেশিক্ষণ থাকে না, ও একটুখানি করে দেখছে, আবার খাবার নিচ্ছে না, আবার এ করছে। যাই হোক, তো তোমাদের সাথে আজকের ব্লগটা এইটুখানিই থাকবে। এরপরে আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই আসবো। তো তোমাদের আজকের ব্লগটা কেমন ভালো লাগলো না লাগলো একটুখানি জানাই, জানিও তোমরা প্লিজ আমাকে। যাই হোক, কথা আটকে আটকে যাচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি। আর পেখমকে তোমরা সবাই আশীর্বাদ করো। টাটা।